শিশুকে ধর্ষণ হত্যার বর্ণনা দিতে গিয়ে কাঁদলেন Rab কর্মকর্তা। কুমিল্লার সদর দক্ষিণের স্কুল ছাত্রী তাফরিন সুলতানা ঝুমুরকে ধর্ষণের পর হত্যার লোমহর্ষক ঘটনার বর্ণনা দিতে গিয়ে কান্নায় ভেঙে পড়লেন Rab এগারো এর অধিনায়ক তানভীর মাহমুদ পাশা। ধর্ষক মফিজুল ইসলাম প্রকাশ মফুকে গ্রেফতারের পর বুধবার দুপুরে প্রেস ব্রিফিংয়ের সময় এমন দৃশ্যের অবতারণা হয়। জানা যায়, সোমবার উনত্রিশ এপ্রিল বিকেলে কুমিল্লার সদর দক্ষিণ উপজেলার খিলপাড়া গ্রামে ফসলি জমি থেকে ঝুমুর মরদেহ উদ্ধার করে পুলিশ। সে সোনালী শিশু বিদ্যানিকেতন কিন্ডারগার্টেনের তৃতীয় শ্রেণীর ছাত্রী ছিল এবং খিলপাড়া গ্রামের প্রবাসী জাকির হোসেনের মেয়ে। পুলিশ জানায়, শিশুটিকে ধর্ষণের পর হত্যা করা হয়। এই ঘটনায় ঝুমুরের মা রাজিয়া বেগম বাদী হয়ে ওই দিন সন্ধ্যায় কুমিল্লা সদর দক্ষিণ থানায় একটি হত্যা মামলা দায়ের করে। বিষয়টি জানার পর গোয়েন্দা নজরদারি ও তথ্য প্রযুক্তির সহযোগিতায় Rab এগারো একটি বিশেষ অভিযান পরিচালনা করেন। মঙ্গলবার ত্রিশ এপ্রিল রাতে চাঁদপুরের ফেরুয়া বাজার এলাকা থেকে অভিযুক্ত ধর্ষক মফিজুলকে গ্রেফতার করা হয়। সে শিশুটির প্রতিবেশী। এসব বিষয় নিয়ে বুধবার পহেলা মে দুপুরে নারায়ণগঞ্জ Rab এগারো এর অধিনায়ক তানভীর মাহমুদ পাশা প্রেস ব্রিফিং করেন। এ সময় ঝুমুরের ওপর ঘটে যাওয়া লোমহর্ষক ঘটনার বর্ণনা দিতে গিয়ে কান্নায় ভেঙে পড়েন তিনি। Rab কর্মকর্তা বলেন, ধর্ষণ সহ হত্যার কথা স্বীকার করে মফিজুল জানায়, সোমবার বেলা পৌনে এগারোটা থেকে স্কুল ছাত্রী তাফরিন সুলতানা ঝুমুরের আসার অপেক্ষায় ছিল সেই লোকটি। এক পর্যায়ে ঝুমুর বাসায় ফেরার পথে কৌশলে রাস্তার পাশের ধানি জমিতে নিয়ে তাকে ধর্ষণ করে। এ সময় সে চিৎকার করার চেষ্টা করলে মফিজুল তার মুখ ও গলা চেপে ধরে। এতে ঝুমুর শ্বাসরুদ্ধ হয়ে ঘটনাস্থলে মারা যায়। পরে ঝুমুরের কানে থাকা দুল ছিঁড়ে নিয়ে মফিজুল দ্রুত ঘটনাস্থল ত্যাগ করে।